ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার পাওয়েল এর সাথে মিটিং জোনাথেল পাওয়েল আপনারা জানেন যে খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যক্তিত্ব পুরো ইউরোপ পুরো ইউকেতে আপনি ব্রিটেনে যে নর্থ আয়ারল্যান্ডের যেই গুড ফ্রাইডে একটা এগ্রিমেন্ট হয়েছিলো যার ফলে আইরিশ আয়ারল্যান্ডের যেই এক ধরনের সিভিল ওয়ার ছিল সেইটা কিন্তু এইটা বা এক যে ধরনের ট্রাভেলস বলতো এটা সিভিল ওয়ার চেয়েও বলা যায় যে ট্রাভেলস যেটা ছিল সেটা কিন্তু এগ্রিমেন্টে এই এই এগ্রিমেন্টটা খুবই বড় একটা রোল প্লে করে তো এইখানে জয়নাথন পাওয়াল খুবই ব্রিটিশ লেবার পার্টির মধ্যে তার যথেষ্ট সুনাম আছে এবং উনি এখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তার সাথে মূলত মানে আমাদের রোহিঙ্গা ক্রাইসিস একটা বড় ইস্যু সেটা নিয়ে আলাপ হয়েছে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন নিয়ে আলাপ হয়েছে আমাদের যে অ্যাসেট রিকভারি যে জিনিসটা বারবার আমরা বলছি যে এত বিলিয়ন মানে দুইশো বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করব সেইগুলো বিষয়ে আলাপ আলোচন হয়েছে তারপরে বাংলাদেশ এখন যে কনসেনসাস বিল্ডিং কমিশন যে কাজগুলো করছে যে কনসেনসাস বিল্ডিংয়ের কাজ কিভাবে কাজগুলো হচ্ছে সেগুলো নিয়েও কথাবার্তা হয়েছে এটা খুবই একটা ফলপ্রসূ মিটিং ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ এবং এই মিটিংয়ের আমরা এবং আরেকটা হচ্ছে যে পুরো এশিয়া জুড়ে যে মানে পিস অ্যান্ড রিজিয়নাল স্ট্যাবিলিটি এগুলো নিয়েও অনেক আলাপ আলোচনা হয় মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত মানি চুরি হয়ে অনেক দেশে চলে যায় এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য আপনারা যদি অন্যান্য দেশের এক্সপিরিয়েন্সগুলো দেখেন ফিলিপিন্সের এক্সপিরিয়েন্স দেখেন আফ্রিকার দেশগুলোর এক্সপিরিয়েন্স দেখেন এটা খুবই কষ্টসাধ্য এবং অনেক সময় নেয় তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে সেই জন্য দেখেন এই চিফ অ্যাডভাইজারের যে আজকে যে উনি যে আসলেন আসার সময় উনি কিন্তু এন্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী সঙ্গী হয়েছেন তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন আজকে যেমন চিফ অ্যাডভাইজার এই এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিস আছে কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো এই টাকাটা কীভাবে ট্রেল ধরা যায় আইডেন্টিফাই করা যায় কোথায় যে ঠেকলো কিভাবে বা এটা যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যে মানে জব্দ করা যায় সেই অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে ব্রিটিশ পত্রিকায় এসেছে তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে যতটুকু তারা পাক না কেন সেই বিষয়ে ওদের এক্সপিরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং ওনারা দুজনই আজকে অনেকগুলো মিটিং করেছেন তো রোহিঙ্গা ক্রাইসিসের আজকে যে ইয়েতে একটা বড় ইস্যু ছিল রোহিঙ্গা ক্রাইসিস রোহিঙ্গা ক্রাইসিস আপনি দেখেছেন যে আমরা চিফ অ্যাডভাইজার দায়িত্ব গ্রহণের পর থেকেই অনেক বেশি ফোকাসটা আছে রোহিঙ্গা ক্রাইসিস যে করেই হোক এই ক্রাইসিসটা কিভাবে রিজলভ করে রোহিঙ্গাদের তাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যায় এবং এটা ডিগনিটির সাথে ভলান্টারিলি এই কাজটা করতে হবে তো সেই কাজটা করার জন্য আজকে এই আজকে এই আলাপগুলো হয়েছে আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের অনুরোধে ইউনাইটেড ন্যাশন জাতিসংঘ এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে একটা বড় কনফারেন্স করছে রোহিঙ্গা বিষয়ক ওইখানে পৃথিবীর একশো সত্তরটার মতো দেশ অ্যাটেন্ড করবে তার মধ্যে আমরা আশা করছি যে এখানে ব্রিটেনও একটা যেন বড় রোল প্লে করে তো এই বিষয়ে আলোচনা হয়েছে আজকে এই এটার পরই উনি চাতাম হাউসে চলে যান আপনি চাতাম হাউস জানেন যে ইয়ে ব্রিটেনের মেন এ থিঙ্ক ট্যাঙ্কগুলোর একটা বড় থিঙ্ক ট্যাঙ্কগুলো ওরা অনেক কিছু কিভাবে একটা ডিসপিউট রিজলভ করা যায় কিভাবে একটা সিচুয়েশনকে অ্যানালাইজ করা যায় এটার জন্য এবং অনেক কিছুতে ওরা খুবই রিমার্কেবল এবং ওইখানে ব্রহ্মন ম্যাডক্স যিনি চাথাম হাউসের উনি প্রধান উনি তাকে ইনভাইট করেছিলেন তার ইয়েতে ইনভাইট করেছেন তার ইনভাইটেশনে একটা ওয়ান টু ওয়ান একটা দেখেছেন তো উনি একটা টক্স দিয়েছেন সেইখানে অনেকগুলো প্রশ্ন উনি একটা বড় প্রথমে একটা ওপেনিং স্টেটমেন্ট দেন তারপরে অনেকগুলো কোশ্চেন নিয়েছেন সেগুলোর উপরে কোশ্চেনের উনি রেসপন্ড করেন এটা প্রায় এক ঘন্টা সতেরো মিনিট ওইখানে ছিলেন এই অনুষ্ঠানটা এই পুরো জিনিসটা এখন ইউটিউবে তারা দিয়ে দিয়েছে আপনারা সবাইকে আমরা আমন্ত্রণ করি যে এই এই অনুরোধ করব যে এই ভিডিওটা যেন দেখেন এই গত দশ মাসে এই গভর্নমেন্ট কি করলো কোথায় আমরা আসলাম কি পরিস্থিতিতে আমরা ছিলাম এটার পুরো একটা বড় রকম এবং কথা হচ্ছে যে কি কী চ্যালেঞ্জেস আমরা এখনও ফেস করছি হ্যাঁ আমাদের উদ্দেশ্য তো কি যে এই ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্য হচ্ছে একটা ডেমোক্রেসিতে ট্রানজিশন করা আমরা একটা ট্রানজিশনাল একটা জায়গায় আছি সেটাকে ইন্টারিম গভর্নমেন্ট এই ইন্টারিম গভর্নমেন্ট কীভাবে একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড করবে এবং তার আগে কী ধরনের রিফর্ম করবে সেই বিষয়ে উনি কথা বলেছেন বিশেষ করে আমাদের যে ম্যান্ডেট যে রিফর্ম ট্রায়াল এবং ইলেকশন এই তিনটা তো আমাদের ম্যান্ডেট এই তিনটা